আগামীকাল ইট ভাটার এখানে মেলা, বৃহস্পতিবার আগামীকাল। নৌকা নাগরদোলা এর নাম, স্যালো মেশিন সিস্টেম করছে নাগরদোলা। এর সাইডে আছে আর একটা চরকি প্লেন, ওই চরকি প্লেন। এটা হলো দোকান দেওয়ার জন্য ঘিরে দিয়ে রাখছে, জিলেপি টেবিলি হয়ে দিচ্ছে। সাইডে ছেলেপেলেরা খেলছে। ইট ভাটা বলে ভেইয়া দেয়।
আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
এ ছবি তুলিস, ছবি তুলি বিচার আছে তোর, ছবি তুলিস না। ইট ভাটা, রঞ্জু হাজির ইট ভাটা, এখানে দেবে মেলা, মেলা দেবে।